ওয়েস্টবেঙ্গল সেল্ফ এমপ্লয়েড ল্যান্ড সার্ভেয়ার্স এ্যাসোসিয়েশনের পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির শাখা কেশপুর ব্লক কমিটির সম্মেলন ও প্রস্তুতি সভা সোমবার কেশপুর ব্লকে অনুষ্ঠিত হল। এই সম্মেলন ও প্রস্তুতি সভায় জমি সংক্রান্ত বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়। জমি সংক্রান্ত সমস্যার ফলে একদিকে যেমন জমির মালিকরা বিভিন্নভাবে হয়রানির শিকার হন, তার পাশাপাশি জমির মাপজোক করতে গিয়ে নানা সমস্যার সম্মুখীন হতে হয় আমিনদের। তাই সরকার ও ভূমি দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন পদ্ধতি সরলীকরণ করা হয় এবং ভূমি দপ্তরের কাজে গতি আনতে বিভিন্ন পদ্ধতির উন্নতির পদক্ষেপ গ্রহণ করা, এছাড়াও আমিনদের বিভিন্ন সমস্যা ও তার সমাধানের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে আলোচনা করা হয় এই সম্মেলনে।
গোটা পশ্চিম বাংলার বিভিন্ন আমিনদের নিয়ে আমরা এই প্রত্যেকটা জেলায় আমিনদের সংগঠনকে আমরা সংগঠিত করতে চাইছি, আমিনদের সম্মান, আমিনদের সুরক্ষাকে সুনিশ্চিত করার জন্য। এবং এর সাথে সাথে গোটা পশ্চিমবাংলায় বিভিন্ন ব্লকের রায়তদের না ছোটোখাটো যে ভুল, তার জন্য মানুষের কাছে যে হ্যারাসমেন্ট, বিশেষ করে নাম ভুল, নামের হচ্ছে যুক্তাক্ষরকে করতে না পারার জন্য সামান্য একটা ভুলের জন্য তাদেরকে এখানে না হয়ে বলছে আপনারা চলে যান, ডিস্ট্রিক্টে হচ্ছে আপনারা জমা দিয়ে আসুন। মানুষ প্রতিনিয়ত হচ্ছে ব্যতিব্যস্ত হচ্ছেন, ওনারা শেয়ার কাটতে গিয়ে কোনো যে ষোলো আনাকে আঠেরো আনা করে দিচ্ছেন, যে দু আনা এক্সট্রা ঢুকে গেছে সেটা কার ভুল, সেগুলোকে আগে মিসকেসের মাধ্যম দিয়ে ফিফটি ফোর মিসকেসের মাধ্যম দিয়ে সংশোধন করা হতো। আর এখন সেই ব্লকে সেই সংশোধনের এখতিয়ারটা না থাকার জন্যে সেই জায়গায় হচ্ছে তাদেরকে বিভিন্ন জায়গায় ব্লকে থেকে ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্টের বিভিন্ন প্রান্তে ঘুরতে হচ্ছেন এবং সেখানে দীর্ঘ সূত্রতার মধ্য দিয়ে এবং কিছু কিছু অফিসারদের গাফিলতি এবং অনীহার কারণে রাজ্য সরকারের দুর্নাম হচ্ছে, তার সাথে সাথে রাজ্যের মানুষ বিশেষ করে রায়তরা তাদেরও হচ্ছে সেই জায়গায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে। এইগুলো থেকে যাতে মুক্ত পায়। আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকের সিএস ম্যাপ অপর্যাপ্ত, আরএস ম্যাপও বেশি পাওয়া যাচ্ছে না, সেখানে এলআর ম্যাপ কোথাও কোথাও বেরিয়েছে, সেই এলআর ম্যাপগুলো সঙ্গে আরএস আর সিএসের ম্যাপের হচ্ছে কোথাও কোথাও সঙ্গতি নেই এবং স্কেলগুলো কম বেশি আছে এবং বিভিন্ন জায়গায় হাল দাগের বাটা হয়ে গেছে, কিন্তু বাটা ম্যাপ মানে হাল ম্যাপ অনেক জায়গায় এখনও হচ্ছে প্রকাশিত হয়নি, পাবলিশড হয়নি, যার ফলে কোন দিকে বাটাটা হয়েছে, উত্তরে না দক্ষিণে, পূর্বে না পশ্চিমে, মানুষ বুঝতে পারছে না। সে টোটাল সিএস ম্যাপ ধরে মেপে যেখানে তার দখল আছে বুঝিয়ে দিয়ে চলে আসছে। পরবর্তী সময় দেখা যাচ্ছে সেখানে যে পাকা বাড়িটা করে ফেলেছে তার যেখানে বাড়ি তা থেকে হয়তো পঞ্চাশ ফুট দূরে তার বাটা কেটেছেন, যার ফলে সেখানে কিছু আইনি জটিলতা হচ্ছে। এবং তার সাথে সাথে আমাদের গোটা পশ্চিমবাংলায় সমস্ত দপ্তরের হচ্ছে মন্ত্রী, সমস্ত বিষয় দপ্তরের মন্ত্রী আছে, আমাদের জরিপ দপ্তরে কোনো মন্ত্রী নেই। এবং আমাদের যে জরিপ দপ্তর আছে, ভূমি দপ্তর, ভূমি দপ্তরের একজন স্বাধীন প্রাপ্ত আমি মানে মন্ত্রী যদি আমাদের দাবি আছে, যিনি শুধু আমাদের এই ভূমি ভূমি দপ্তরটা খুব ক্রিটিক্যাল দপ্তর, আইনি জটিলতা দপ্তর, দীর্ঘসূত্রিত দপ্তর, তার জন্য যদি আলাদা মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন, উনি যথেষ্টভাবে আমাদের কাছ।